বলছেন আমার প্রেগনেন্সি 5 মাস চলছে, বেবির নড়াচড়া শুরু হয়েছে কয়েকদিন থেকে, এখনো ডাক্তার দেখাতে পারিনি। আমি নিয়মিত জিপসিআই ক্যালবোডি খাচ্ছি, এখন আমি কি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারবো? I am sorry, এ ব্যাপারে আপনাকে আমি কোনো অ্যাডভাইস দিতে পারবো না, কারণ হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশন কি আমি কিছু জানি না। তবে আমার প্রথম কথা হলো যে হোমিওপ্যাথি কম্বিনেশন আপনিও জানেন না, আমিও জানি না। আপনার পেটে কিন্তু বাচ্চা আছে, আপনি এমন একটা ড্রাগ খাবেন না যে ড্রাগটা আপনার বাচ্চার ক্ষতি করে দিবে। না জেনে কোনো কিছুই আপনার খাওয়া ঠিক হবে না, কারণ আপনি যদি একটা সাধারণ মানুষ হতেন আপনি কিন্তু খেতে পারতেন, কিন্তু আপনি একজন প্রেগনেন্ট মা, আপনার ভিতরে একটা বাচ্চা বড় হচ্ছে, তাকে আপনি কি খাওয়াচ্ছেন আপনি না জেনে কিন্তু খাবেন না। ধন্যবাদ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।